আসানসোলের জামুরিয়া মহাকুম্ভে অমৃতস্নান করতে গিয়ে ফেরা হল না জামুরিয়া থানার কেন্দা গ্রামের বাসিন্দা বিনোদ রুইদাসের। গত ২৮শে জানুয়ারি মহাকুম্ভ পদপিষ্ট হয়ে মারা যান বিনোদ। এই খবর পৌঁছাতেই গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া। তবে এখনও পর্যন্ত বিনোদের মৃতদেহ তার পরিবারের হাতে এসে পৌঁছায়নি। বিনোদের স্ত্রী শর্মিলা রুইদাস জানান, গত ২৭ তারিখে তার ভাই, স্বামী ও স্বামীর এক বন্ধু মিলে মহাকুম্ভ রওনা দেয়। বানারস ও কাশী বিশ্বনাথ পৌঁছে ফোনে কথা হলেও, তারপর থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে জানান শর্মিলার দাদা। এরপর খোঁজাখুঁজি করার পর তারা জানতে পারে বিনোদ হসপিটালে ভর্তি আছে এবং পরে খবর পায় পদপিষ্ট হয়ে বিনোদের মৃত্যু হয়েছে। স্ত্রী শর্মিলা জানান, বিনোদ অটো চালাত, তার রোজগারেই চলত সংসার। তার মৃত্যুতে শোকাহত গোটা পরিবার সহ এলাকার মানুষ। তবে মৃত যুবকের কোন ডেথ সার্টিফিকেট দেওয়া হয়নি উত্তরপ্রদেশ সরকারের তরফ থেকে। নিরাপত্তা নিয়ে বিশেষ প্রশ্ন তুলেছে বিরোধী দলের নেতারা। বেশিরভাগ মানুষের অভিযোগ, ওই এলাকায় বেশি করে ভিআইপিদের জন্যে ব্যবস্থা রাখার জন্যে এই ভাগদোর হয়, ফলে এত মানুষের মৃত্যু হয়েছে।
পাবলিক তার ইয়ে আছে। দ্বিতীয় তৃতীয় খবর যেটা বললাম যে এটা ওই যে বললাম যে লাশ পাচার করার একটা পদ্ধতি, সব দিকে আধিকারিককে দিয়ে, পুলিশকে দিয়ে।
বলছি চাবিটা দিয়ে গেলে না?
সোমবারে গেছিল।
আচ্ছা।
২৭ তারিখে গেছিল।
হ্যাঁ, কারদের সঙ্গে গিয়েছিল কোনো খবর আছে?
আমার ভাইয়ের সঙ্গে গেছিল, আর ভাই একটা বন্ধু গেছিল।
আচ্ছা, তারপর কি খবর পেলেন আপনারা?
তারপরেও বেনারসে নেমেছে, বেনারসে নেমে কাশী বিশ্বনাথ ঘুরেছে, ওখানে করেছে, মেলা ঘুরেছে। তারপরে ও ট্রেন থেকে আবার চেপে 10টা 11টার সময় নেমেছে ওখানে। ওখান থেকে 11টার সময় নেমে আর আমাদের সাথে কোনো কথা হয়নি।
ওই 11টায় লাস্ট কথা আমার সাথে।
আর খবর কীভাবে পেলেন?
কীভাবে পেলাম, ভাই বললো সকালবেলায় ফোন করে, বলছে যাই হোক ফোন করেছে না করে নাই, বলছে যাই হোক ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না করে আমার তাহলে খোঁজ এলাজ কর এ কর, সারাদিন করেছে, ও ঘুরেছে, সারা রাত খুঁজেছে। তারপরে খবর দিচ্ছে 7টার সময়, বলছে পাওয়া গেছে, বলছে ভালো আছে, হসপিটাল আছে, এইটুকুই বলেছে আমাকে, এইটাই জানি।
আচ্ছা, বা আপনার স্বামী কি করতো?
টোটো চালাতো, স্বামী টোটো চালাতো।
সংসার রোজগার বলতে?
সংসার রোজগার বলতে উনি ছিল, আর তো কিছু না।
কি নাম আপনার?
আমার নাম শর্মিলা রুইদাস।
দেখছি এই মৃতদেহের সঙ্গে, বিনোদ রুইদাসের মৃতদেহের সঙ্গে ও শালা এসছে, ফেরত এসছে, সেও কুম্ভতে একসঙ্গে গিয়েছিল। সে বলছে লাশের পাহাড়, জেসিবি করে মাটি কেটে লাশ চাপা দিয়ে দেওয়া হচ্ছে। ও নিজে দেখেছে 300 থেকে 400 অ্যাম্বুলেন্স বেরিয়ে যাচ্ছে বডি নিয়ে, চিকিৎসার কোনো ব্যবস্থা নাই, পুলিশকে ফোন করলে পুলিশ তুলছে না, পুরো ওখানে ব্যর্থ তারা। তাদের এত বড় মেলা করে সারা ভারতবর্ষের মানুষকে ডেকে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, এটা শতাব্দীর লজ্জা।
কি চাইছি?
আমরা চাইছি এর বিচার চাইছি, মানুষের বিচার করুক। এটা গভর্নমেন্ট ফেলিওর গভর্নমেন্ট।
এত প্রচার দাদা মেলার আগে এত
এটা হাইপ তুলে টাকা রোজগার, ধর্মের নামে টাকার বেসাতি,
লোক জ্বলছে।
টাকা রোজগারের চেষ্টা, লক্ষ লক্ষ টাকা উঠছে, মানুষ সারা ভারতবর্ষের মানুষ ছুটে যাচ্ছে একটা ত্রিবেণী সঙ্গমে স্নান করে পুণ্য অর্জনের আশায়। সেখানে খাবার দাবারের দাম বেশি, মানুষ অব্যবস্থা, মানুষ ঠান্ডা হাওয়ায় থাকছে, কত লোক ঠান্ডাতে মারা গেছে।
কোনো ময়নাতদন্ত ছাড়াই বডি পাঠিয়ে।
এবং সবচেয়ে বড় কথা যে কোনো পোস্টমর্টম হয়নি, একটা বডি, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে পদপিষ্ট হয়ে মানুষ মারা গেছে, তাতে কোনো ডেথ সার্টিফিকেট নেই, তাতে কোনো পোস্টমর্টম হয়নি, একটা অ্যাম্বুলেন্স করে একটা কনস্টেবলকে দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে।
ডেথ সার্টিফিকেট লোকটা চলে যাচ্ছে, চালু ঘুরে।
এটা কোনো সভ্য জগতে হতে পারে? কোনো গভর্নমেন্ট
আপনারা কিভাবে ব্যাপারটা করবেন আর কি?
এগুলো কি মানে এগুলো কি ভাঁওতা?
পোস্টমর্টমই হয়নি, কিভাবে টাকা দেবে? দেখা যাক, আমরা আছি। আমরা পশ্চিমবঙ্গ থেকে যত পুণ্যার্থী গেছেন তাদের কোনো বিপদ আপদ হলে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে আছেন, থাকবেন। আমরাও এখানে লোকালি আমাদের বিধায়ক আছি, আমরা এই পরিবারের সঙ্গে সব রকম ভাবে আছি।
তাহলে
সনাতন ধর্মের যে বলে আমরা সব দেখাশোনা করি করি, কিন্তু সেটা কি প্রমাণ হলো পোস্টমর্টম?
আরে ওরা কি হিন্দু ধর্মে ঠিকাদার নাকি?
না, তাহলে প্রশাসনিক,
ওরা কি ভাবছে যত লোক যাচ্ছে তত ভোট দেবে নাকি? এবার ইউপি গভর্নমেন্টে দেখবেন ইউপিতে ওদের কি অবস্থা হবে।
তাহলে এখনো পর্যন্ত কি দাঁড়ালো?
এই মানুষের দীর্ঘশ্বাস, মানুষের এই মৃত্যু রাশি, ওদেরকে ওদের ওই সিংহাসন থেকে টেনে ফেলে দেবো সমুদ্রের জলে।
না, তাহলে প্রশাসনিকভাবে কি দাঁড়ালো? জটিলতা, একটা জটিলতা তৈরি হয়েছে।
আমরা এখানে ডিএম সাহেবকে।